হ্যাঁ, দিচ্ছি তো। দিচ্ছি তো রে, হলা। লাগবে অল্প কি? লাগাতে পারবে না, তুই লাগাতে পারবি না? কটা নিবি? এই টেবিল ভাড়া কটা নিবি?
একটা যা লাগে পাবে।
যা, যা, যা। ধূপটা সরিয়ে দে, ধূপটা। মুছতে বল, মুছতে বল, রেডি করতে বল। বৌদি, ওই কার্তিক, ফুলটা ঝুলছে, মালাটা।
থাক না।
থাক ওটা।
মাটি দে, মাটি।
সব বানানো,
সব রেডি।
চারটে বড় বড় করে।
হ্যাঁ।
চারিদিক দিয়ে যে চারটে মাটি বড়
ও, মাটিটা।
মাটি।
মাটিটা দিলে ওরা করবে। ওই যে মাটি, ওই যে, ওই যে গোল গোল কর। হ্যাঁ, ঠিক আছে।
আমার নাম্বার আছে তোমার কাছে?
দেখি তো এই।
এই যে নাও, 930।
বলেন তো। 94?
না, 94টা তো দাদার নাম্বার।
ওইটা কাকুর নাম্বার না?
8250।
কার্তিক পূজা হচ্ছে, কত বছর ধরে হচ্ছে, কি আকর্ষণ রয়েছে এখানে?
আকর্ষণ বলতে আমার বাবা জেঠুদের আমলে একটা পূজা ছিল, সেই পূজাটা এখন আমার হাতে চলছে। আমার হাতে বা আমার বাবা মায়েদের কাছে যা শোনা, এখন প্রায় 100 বছরের মতো হতে চলছে হ্যাঁ, আমরা গাজলের আদি বাসিন্দা।
এই পুজো।
আগে ওল্ড মালদার থেকে আমাদের এই গাজল, আমরা আদি বাসিন্দা। এই পূজাটা চলছে। এবার ছোট করে পূজাগুলো হতো হতে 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 এখন এই পর্যায়ে এসছে।
কি কি অনুষ্ঠান হয় এখানে?
আমাদের অনুষ্ঠান হচ্ছে সারাদিনে তো যা পূজা হচ্ছে, সন্ধ্যাবেলা পূজা হবে, সন্ধ্যা থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত যা হলো। আবার পরের দিন সকালবেলা পূজা হবে।
পরের দিন আবার দুই বেলা সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ, তারপর তো প্রসাদ বিলি হয় রাত্রিবেলা। সারা রাত্রি মোটামুটি আমাদের কাছে লোকজন আসে, ভক্তরা আসে, প্রসাদ দিতে হয়, দরজা খোলা রাখতে হয়। তারপর ভোর 4টা 5টা হতে হতে কিছু ভক্ত চলে আসে, তাদেরকেও দিতে হয়, প্রসাদ দিতে হয়। এবং নিয়ম হচ্ছে আমাদের 5 বার পূজা হয়।
কি নিয়মের মধ্যে দিয়ে পূজা করেন?
হ্যাঁ, কালকে আবার দুবার হলো।
মানে নিরামিষ থেকে, উপবাস থেকে,
হ্যাঁ, উপবাস থেকে
হ্যাঁ, উপবাস থেকে
কবে থেকে?
আমরা সবাই বাড়ির সকলেই মানে উপবাস থাকি এই পুজোতে, আজকের দিনে।
কবে? আজকের দিন।
আর
আর বাকি 3 দিন যতক্ষণ না পুরোহিত মশাই এসে পূজা করেন ততক্ষণ তার আগে কিছু খান না আমরা।
আবার আগামীকাল সকালে হবে, সন্ধ্যায় হবে, তারপরের দিন যজ্ঞ অনুষ্ঠান হবে, আর সন্ধ্যাবেলা প্রতিমা বিসর্জন।
আপনার নাম?
এইভাবে আমাদের বাবা জেঠুদের আমল থেকে চলে আসছে, এই নিয়মটাই চলছে।
আপনার নাম?
ধর্মনিষ্ঠাভাবে যতদূর পারছি চালাচ্ছি।
নামটা বলেন।
আমার নাম পার্থসারথী দাস, আমার বাবার নাম যদুগোপাল দাস, মৃত।
হ্যাঁ।